রাশিয়ার সঙ্গে তুরস্কের বিভিন্ন খাতে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রয়েছে। বিশেষ করে সামরিক খাতে দুই দেশের মধ্যে বোঝাপড়া অনেক বেশি। তবে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। মূলত ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হওয়ায় কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন ইউরোপীয় দেশ। এমতাবস্থায় তুরস্ক বলছে, প্রয়োজন পড়লে ইউক্রেনে সেনা পাঠাবে তারা। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই সংঘাত ঘিরে কৌশলগত অবস্থান বজায় রেখেছে তুরস্ক। সামরিক জোট ন্যাটোর সদস্য এই দেশ জোটের অন্য সদস্য ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের মাঝে ভারসাম্য রেখে চলছে। এর আগে ইউক্রেন বায়রাক্তার TB2 drone সহ বিভিন্ন সামরিক অস্ত্রশস্ত্র দিয়েছে তুরস্ক। তবে সেনা মোতায়েন করলে তা তুরস্কের নীতির উল্লেখযোগ্য পরিবর্তন হবে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি।